মানুষের বুকের ওপর চেপে বসে গলার নলিটা পুচিয়ে পুচিয়ে কাটতে আমার খুব ভালো লাগে। তো এটা যখন বলছি আমি দেখলাম বাবার ভুরুটা পট করে কুঁচকে গেল।
মাসিমা মালপোয়া খামু, এটা একটা কালজয়ী সংলাপ। বাস্তবে উনি কি সত্যিই মালপোয়া খেতে বেশি পছন্দ করতেন?
হ্যাঁ, মালপোয়া পছন্দ করতেন, ভালোই বাসতেন, এবং আমাদের বাড়িতে মালপোয়া খুব হতো, মা খুব তৈরি করতেন মালপোয়া। তবে রসেরটার থেকেও শুকনোটা বেশি হতো। সুতরাং মালপোয়া বাবার সব থেকে বেশি পছন্দের কিনা আমি জানি না, কিন্তু পছন্দের ছিল, পছন্দের মিষ্টি তো অবশ্যই ছিল।
বাবার প্রিয় খাবার কি ছিল?
বাঙাল ইলিশ মাছ অবশ্যই। এবং তখনকার দিনে তো বিরাট বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যেত। জানি না এখনকার ইলিশ মাছ দেখলে বাবা খেতেন কিনা আমি জানি না, কিন্তু ওই রকম ইলিশ মাছ তো অবশ্যই ভীষণ পছন্দ করতেন নিজে খেতে এবং অন্য সকলকে খাওয়াতে। বাবা ভয়ানক লোকজন খাওয়াতে ভালোবাসতেন। তো আর একটা বাবার পছন্দের ছিল তেলকই। তেলকইও বাবার অসম্ভব পছন্দের খাবার।
বাবার অপছন্দ, যেটা একদম উনি পছন্দ করতেন না?
মানে মানুষের ব্যবহারে বা সেরম বলছো কি? একটা তো অসম্ভব সময়ানুবর্তিতা, অসম্ভব পাংচুয়াল ছিলেন। মানে বাবার এরকম গল্প আছে যে বাবার যদি কারোর সঙ্গে 9টায় অ্যাপয়েন্টমেন্ট, তাহলে বাবা যদি 5 মিনিট আগে পৌঁছেছেন, তাহলে বাবা রাস্তায় হেঁটেছেন এবং ঠিক 9টায় গিয়ে বেলটা দিয়েছেন। তো সুতরাং উনি এটা এতই পছন্দ করতেন। আর অসম্ভব স্পষ্ট বক্তা ছিলেন, সেটা তো ফিল্ম লাইনে বেশ সর্বজন বিদিত, তাই অন্যদের থেকেও সেটাই আশা করতেন। আর সকলে যেরকম বলে, অবশ্যই মিথ্যে কথা বলা পছন্দ করতেন না, তো এগুলো তো ছিলই।
বাবার কৌতুক নকশায় কোথাও কোথাও আপনি বিশেষ বিশেষ কিছু চরিত্রে অভিনয়ও করেছেন। রেকর্ডিংয়ের বিশেষ কোনো মুহূর্ত যেটা ভীষণভাবে এখনো নাড়া দেয়?
হ্যাঁ, আমি অনেকগুলো করেছি। আমি স্টেজেও করেছি, বসু স্ট্রিটে যখন ফাংশন হতো স্টেজেও করেছি, এবং বাবার সঙ্গে ওই তখনকার দিনের ক্যাসেট যে বেরোতো তাতেও করেছি। আমরা যে খুব বেশি রিহার্সাল দিতাম তা কিন্তু নয়। একটা খুব মনে পড়ে, বাবার একটা কৌতুক নকশা ছিল যেখানে আমার চরিত্রটা ছিল ওই এখনকার ভাষা মাস্তান বলতে পারো, খুব মাস্তানির রোল আর কি। তো সেখানে একটা সংলাপ ছিল যে মানুষের বুকের ওপর চেপে বসে গলার নলিটা পুচিয়ে পুচিয়ে কাটতে আমার খুব ভালো লাগে। তো এটা যখন বলছি আমি দেখলাম বাবার ভুরুটা পট করে কুঁচকে গেল। হ্যাঁ, মনে হলো এই রে ভালো হয়নি, তাই জন্য ওরকম কুঁচকে গেছে। তারপর হয়ে গেল পুরোটা। পুরোটা হওয়ার পর বাবা যখন রেকর্ডিং রুমে গেলেন, এসে বললেন, আমার মাথায় আস্তে করে হাত বুলিয়ে বললেন, খুব ভালো হয়েছে।
তো এটা আমার খুব একটা স্মৃতি আর কি, ওই একটাই বাবা মন্তব্য করেছিলেন আর কি। Samarpan এর ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।